আপনার যদি ইচ্ছে থাকে অনলাইন টাকা ইনকাম করার, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। আজ আমরা জানব lead Generation কি, এটা দিয়ে কিভাবে অনলাইনে ইনকাম করা যায় এবং আপনি ঘরে বসেই কিভাবে শুরু করবেন। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ একবার বুঝে গেলে আপনি নিজের কেরিয়ার বা অনলাইন বিজনেস বদলে ফেলতে পারবেন। এখন আসি lead Generation আসলে কি। lead Generation মানে হলো এমন মানুষদের খুঁজে বের করা যারা কোনো নির্দিষ্ট পণ্য বা সার্ভিসে আগ্রহী, তাদেরকে বলে লিড। উদাহরণ দেই, ধরুন আপনি একটি অনলাইন ফ্রিল্যান্স কোর্স বিক্রি করেন। যে ব্যক্তি আগ্রহী হয়ে ইমেল বা নাম দিয়ে সাইন আপ করলো সে হলো আপনার লিড, আর আপনি যে উপায়ে তাকে এনেছেন সেটা হলো lead Generation. এটা হলো ডিজিটাল মার্কেটিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও লাভজনক অংশগুলোর একটি। কিভাবে lead Generation দিয়ে টাকা ইনকাম করবেন? এক নম্বরে হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য লিড তৈরি করুন। যদি কেউ আপনার রেফার লিঙ্ক দিয়ে সাইন আপ করে বা কিছু কিনে, আপনি কমিশন পাবেন। প্রতিদিন দশটা লিড হতে পারে আপনার জন্য একটি ভালো ইনকাম। দুই নম্বরে ফ্রিল্যান্সিং। আপনি ফাইবার বা আপওয়ার্কে ক্লায়েন্টের জন্য লিড খুঁজে দিতে পারেন। এই সার্ভিসের রেট অনেক ভালো, প্রতি প্রজেক্টে বিশ থেকে দুশো ডলার পর্যন্ত হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে নিজের বিজনেস বা কোর্স বিক্রি। আপনি যদি কোর্স, সার্ভিস বা প্রোডাক্ট বিক্রি করেন, lead Generation আপনার সবচেয়ে বড় হাতিয়ার। চার নম্বরে লিড বিক্রি করে আয়। অনেক কোম্পানি সরাসরি লিড কিনে। আপনি যদি ভালোভাবে ফেসবুক অ্যাড বা এসইও দিয়ে লিড তৈরি করতে পারেন, তাহলে সেটা বিক্রি করেও ইনকাম করতে পারেন। এখন আসি কিভাবে শুরু করবেন। ইমেল মার্কেটিং শিখুন, ফেসবুক ও গুগল অ্যাডস এর মাধ্যমে লিড তৈরি করতে শিখুন, ফাইবার, আপওয়ার্কে lead Generation গিগ দিন, নিজস্ব ইমেল লিস্ট তৈরি করুন অথবা ডিজিটাল মার্কেটিং এজেন্সি খুলে কাজ শুরু করুন। তো বন্ধুরা, আজকের দুনিয়ায় লিড মানে হলো শক্তি। যার কাছে বেশি লিড তার কাছে বেশি ইনকাম। আপনি যদি শিখতে চান, নিজের জীবন বদলাতে চান, তাহলে আজ থেকে lead Generation শেখা শুরু করুন। যদি আপনি এ বিষয়ে নতুন হয়ে থাকেন, নো প্রবলেম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমি এ বিষয়ে বিশদভাবে আবার আলোচনা করব। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ।